Hello everyone, welcome back to a new video. সকলে কেমন আছো? আশা করব খুবই ভালো আছো। তো আজকে হলো digha-র পরের দিন, আর সকাল সকাল বেরিয়ে পড়েছি, আমরা যাচ্ছি মন্দারমণির উদ্দেশ্যে। তো এখানে পৌঁছেই সবার আগে তোমাদের হোটেলটা দেখিয়ে দিচ্ছি। হোটেলের নাম ছিল the sea horse. এটায় রুমগুলোতে নিয়েছিল হচ্ছে আমাদের বাইশশো টাকা করে ভাড়া, বাট তোমাদের সাথে রুমটা শেয়ার করতে পারলাম না, কারণ আমি ভিডিও করতে ভুলে গেছিলাম। তো বেশ সুন্দর একটা কিন্তু এরিয়াটা খুবই সুন্দর ছিল। তো ফিরেই এখানে খেয়ে নিচ্ছিলাম হচ্ছে আমরা আমাদের ব্রেকফাস্ট, কারণ ওখান থেকে আমরা ব্রেকফাস্ট করে বেরোইনি, যেহেতু অনেকটা তাড়াতাড়ি বেরিয়েছিলাম। তো সবাই মিলে একটু ম্যাগিই খেয়ে নিচ্ছি এখানে। তো এখানে দেখতেই পাচ্ছ যে আমরা ম্যাগিগুলো খেয়ে নিচ্ছি, আর মেয়ে একটা আলাদা প্লেটে খাচ্ছে। তো প্রথমে ও বলেছিল যে ও ভেজিটেবলস দিয়ে ম্যাগি খাবে না, তারপরে ওর খেতে ভাল লেগেছে তো ও খেয়ে নিল ওই জন্য। তো আমারও এটা একটা ভালো জিনিস ট্রাই করানো কিন্তু হয়ে গেল, কারণ বাচ্চারা তো সবসময় ভেজিটেবলস খেতে চায় না। তো এখানে যেহেতু খেয়ে নিল, এরপরে বাড়িতে গিয়েও খাওয়াতে পারবো ওকে। তো খাবার দাবার খেয়ে মানে সকালের ব্রেকফাস্ট কমপ্লিট করে আমরা কিন্তু চলে এসেছি দেখো বিচে যাব বলে। আর যাওয়ার আগে দিদি আমাদেরকে পুরো প্রপার্টিটা ঘুরে দেখাচ্ছিল, কারণ যেহেতু এই হোটেলটায় দিদি আগেও থেকেছে তো ভালো করে সব জায়গাগুলো চেনে। আর এখানে আমাদেরকে এটাই দেখাচ্ছিল যে একটা কাঁচা মিঠে আম আর কি পাখিতে খেয়ে গেছে একটুখানি, তো গোটা গাছ থেকে পড়ে গেছে। তো সবার এটা দেখে ইচ্ছা হয়েছে যে আমরা একটু আম কুড়োবো, কিন্তু খুব একটা আম ছিল না, কিন্তু পরে অনেক আম কুড়ানো হয়েছে, সেটা তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। আর আমার হাজব্যান্ড তো অনেক মজা পেয়েছে, কারণ ও হাত বাড়ালেই আমগুলো ওর হাতের মধ্যেই ছিল একেবারে। তো আমরা দেখো বন্ধুরা এরপরে কিন্তু চলে এসেছি আমাদের মানে মন্দারমণির বিচে। আর বিচটা কিন্তু আমাদের হোটেল থেকে একদম কাছেই ছিল। আর এখানে এসে আমার মেয়ে কিন্তু চুটিয়ে আনন্দ করছে, দেখতেই পাচ্ছ ঝিনুক কুড়াচ্ছে ও। আর এটা কিন্তু সব বাচ্চাদের ছোটোবেলায় একটা ক্রেজ থাকে তাই না, যে সমুদ্রের ধারে গেলেই ঝিনুক কুড়াবো। তো আমিও কিন্তু ছোটোবেলায় সমুদ্রের ধারে অনেক ঝিনুক কুড়াতাম। তোমরাও কি এরকম করতে? তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর আমার মা জানো তো এত বয়স হয়ে গেছে, কিন্তু এখনও সমুদ্রের পাড়ে গিয়ে ঝিনুক কুড়াতে খুব আনন্দ পায়। তো এখানে সমুদ্রটা অনেকটাই দূরে, যেহেতু বিচটা সেজন্য পাওয়া যায়। আর ছোটোবেলা তো এটাই মজা বলো, যে বালির ধারে বসবো, বালি নিয়ে খেলবো, বিচে অনেকটা হাঁটবো, তারপর গায়ে জল লাগবে। তো এই জিনিসগুলো ও digha-র বিচে পায়নি, সেই জন্য এখানে এসে কিন্তু ও চুটিয়ে আনন্দ করে নিচ্ছে। তো দেখো বন্ধুরা দুপুরবেলা কিন্তু আমরা বিচে ঘোরাফেরার করার পরে মানে স্নান টান করে চুটিয়ে আনন্দ মজা ভিডিও সব করার পরে চলে গেছিলাম আমাদের হোটেলের রুমে। সেখানে গিয়ে খাওয়া দাওয়া করে আমরা নেমেছি হচ্ছে বিকেলবেলা পুলে। তো এখন বাজে হচ্ছে ওই বিকেল বলতে পারো পৌনে ছটা নাগাদ। তো এই সময় আমরা নেমেছি, কারণ দুপুরে না অনেকটা রোদ ছিল, যেহেতু পুলের ওপরে কোনো শেড নেই সেই জন্য এতটাই রোদ ছিল যে আমরা ইচ্ছা করেই নামিনি। আর আমার মেয়েকে দেখো এখানে baby পুলে নামিয়েছি, আর ওর বাবা ওর সাথে baby পুলে নেমে গেছে, কারণ ও একটুখানি ভয় ভয় পাচ্ছিলো প্রথমে, তো ওর বাবা ওই জন্য প্রথমে বড় পুলেই গেছিলো, ওখান থেকে ক্রস করে ওর baby পুলে চলে এসেছে। আর আমি দেখো এই সাইডে বসে বসে তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি আর জলে পা ডোবাচ্ছি।
তো অনেকক্ষণ ধরেই ভাবছি নামবো নামবো, কিন্তু নামছি না। আর দিদিদের জন্য ওয়েট করছি, ওরা রুমে ছিল, চেঞ্জ করছিল, তো ওরা আসলে ভাবছিলাম নামবো একসাথে। আর আমিও না জানো তো অনেকক্ষণ baby পুলেই বসেছিলাম, বড়দের পুলে অনেক পরে গেছি। আমার হাজব্যান্ড জোর করে আমাকে টেনে নিয়ে গেছে, কারণ আমার না জানো তো জলে অনেকটাই ভয় করে। জলে যদিও আমার খুব মজা লাগে, মানে আনন্দ হয়, কিন্তু খুব ভয় করে, কারণ আমার মনে হয় আমি তো সাঁতার জানি না, আমি ডুবে গেলে আমি কি করব বন্ধুরা, বাঁচতে তো আর পারবো না। তো জানি যদিও এই ছোটো পুলটায় ডোবার কোনো সিনই নেই, কিন্তু আমি একটুও জলও খেতে চাই না, ওতেও কষ্ট গো। তাই জন্য আমি না বড় পুলটায় যেতে একটু ভয়ই পাচ্ছিলাম প্রথমে, তো সেই জন্য যাচ্ছিলাম না। এখানে অনেকক্ষণ বসেছিলাম, তারপরে দিদিরা আসার পরে মানে অনেকক্ষণ পরে জামাইবাবুও আমাকে একটুখানি খচাচ্ছিল যে না তুই আসতে পারবি না, তুই ভীতু। আর আমার হাজব্যান্ডও বারবার বলছিল। তো সবার কথাকে ভুল প্রুফ করে আমি বড় পুলে চলেই গেছিলাম। তো তারপরে দেখো আমরা ছিলাম হচ্ছে পুলে প্রায় রাত আটটা অবধি, এখন প্রায় রাত আটটার কাছেই বাজে। আর মেয়ে এতক্ষণ যেন পুরো বড় পুলে ছিল, আর আমরা যেহেতু ওই পুলটায় ছিলাম, তোমাদেরকে আগেই বলেছি যে আমার ফোনটা জলের মধ্যে আমি নিয়ে যেতে পারি না। পুরীতে গিয়েও খুব খারাপ অবস্থা হয়েছিল, তোমরা যারা দেখেছো পুরীর ব্লগ তারা জানো, ফোনে জল টল ঢুকে, তো সেই জন্য নিয়ে যাইনি আর ভিডিও কিছু শেয়ার করতে পারলাম না। আর এখানে মেয়ে হচ্ছে এখনও জলের মধ্যে ঘুরঘুর করছে। তো এর আগেও বড় পুলে আমাদের সাথে ছিল, কারণ ওকে হচ্ছে মানে ওর মেশন মানে আমার জামাইবাবু আর কি, ওকে সাঁতার কাটা শিখিয়ে দিচ্ছিল। তো খুব ভালো সাঁতার জানে দাদা, দাদা ওকে শেখাচ্ছিল সাঁতার ওখানে। আর ও পুরো জানো তো মানে কমেন্ট মানে ইয়েগুলো শুনে শুনে, কমেন্টগুলো শুনে শুনে পুরো ভালো করে একদম এই ইয়েটা নিয়ে, টিউবটা নিয়ে জলে পুরো ভাসা শিখে গেছে। ওই দেখো, দেখেছো পুরো পা এ করছে, সাইক্লিং করে ভাসছে। তো আমার তো খুবই ভয় করছিল প্রথমে যখন ও বড় পুলে গেছিলো, তারপরে দেখলাম যে না ঠিক আছে, ও স্টেবল হয়ে গেছে। আর জলের মধ্যে ওকে বলছিল রেস্ট করো, তো রেস্টটা করে বডিটাও ভাসিয়ে রাখতে পারছিল। তো যাই হোক, আমি তো ভাবছিলামই ওকে সুইমিংয়ে দেবো, কারণ যেহেতু ওর বাবা আর আমি দুজনের কেউই সুইমিং জানি না, কিন্তু মানে ভয় হচ্ছিলো যে এত ছোটো বয়সে দেওয়াটা কি ঠিক হবে, হয়তো আর একটু কদিন পরে দিলে বেটার হবে। বাট এখন যা দেখছি আমার মনে হচ্ছে যে আমি বাড়ি ফিরেই ওকে দিয়ে দিই সুইমিংয়ে। তো তোমরা কি বলো, বাড়ি ফিরে এত ছোটো বয়সে ওকে সুইমিংয়ে দেওয়াটা কি ঠিক হবে? তোমরা কিন্তু অবশ্যই আমায় কমেন্ট করে জানিও। আর যদিও পরের বছর ওকে দিতেই পারবো, আর পাঁচ বছরের আগে আমার মনে হয় না কোথাও মানে নেবে। তো যাই হোক, দেখা যাক, বাড়ি ফিরে দেখি তারপরে কি করব। আর এই ভিডিওটার পরে আর মেয়েকে তোমরা দেখতে পারবে না, কারণ ও পুল থেকে নেমে চেঞ্জ টেঞ্জ করে স্নান টান করে ফ্রেশ হয়ে খুব খিদে পেয়েছিল, তো কিছু খাবার খেয়েছিল, আর তারপর ঘুমও পেয়েছিল, তাই জন্য ও ঘুমিয়েও পড়েছিল। সেই জন্য এর পরের ভিডিওতে আর কোথাওই তোমরা ওকে দেখতে পাবে না। আর ওকে তখন আমরা কি করেছিলাম, একটুখানি কারোর দায়িত্বে রেখে, মানে একজনের দায়িত্বে রেখে আমরা একটুখানি চলে গেছিলাম হচ্ছে এখানেই সামনে একটা মাচা মতন রয়েছে যেখানে লাইট ফাইট জ্বলে, খুব সুন্দর জায়গাটা। তো সকালবেলাও আমরা গেছিলাম, বাট সকালে আমি তোমাদের সাথে শেয়ার করিনি এই কারণে, কারণ সকালে কোনো লাইটিংস ছিল না, তোমরা ভালো করে বুঝতে পারবে না। তো রাত্রিবেলা লাইটিংসটা হলে খুব ভালো লাগবে দেখতে, সেজন্য ভাবলাম রাত্রিবেলাই তোমাদের সাথে শেয়ার করব। তো ওই দেখো দূরে লাইটগুলো ওরা জ্বালিয়ে দিয়েছে, আর ওখানটাই আমরা যাব। তো আমরা কিন্তু হেঁটে হেঁটে যাচ্ছি ওখানে, আর ওখানে যাওয়ার পর তোমাদের সাথে আমি শেয়ার করব যে জায়গাটা কেমন।
তো দেখো বন্ধুরা, এখানে চলে এসেছি আমি। আর তোমাদের সাথে আমি ভয়েস মানে উইথ ভয়েস ভিডিও সব শেয়ার করতে পারছি না, কারণ কিছু কিছু ক্লিপিংস মানে মেয়ের চ্যানেলেও আছে, তো সেখানে হয়তো আমি ভয়েসটা দিয়ে দিয়েছি, তো সেই জন্য আমি এইখানে শেয়ার করতে পারছি না তোমাদের সাথে, কারণ তাহলে কপিরাইট হয়তো আসার চান্সেস থেকে যাবে। তো এখানে দেখো একটা খুব সুন্দর মাস্ক আছে, যেই মাস্কটা নিয়ে আমরা সকালবেলা অনেক ফটো তুলেছিলাম। তো আমি কমিউনিটি পোস্টে অবশ্যই আমাদের ফটোগুলো পোস্ট করব, মাস্ক পরা ফটো তোমরা চাইলে দেখতে পারো। আর তোমরা কি কেউ এই জায়গাটায় আসতে চাও? তোমাদের কি ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে আর আসতে চাও, যদি ডিটেলস চাও আমাকে অবশ্যই কমেন্ট করো, আমি তোমাদেরকে সব ডিটেলস দিয়ে দেবো। তো এখানে আমি মেয়ের বাবাকে ডাকছি, বলছি যে একটু আসো, এসে একটু মাছটা ধরে দেখাও কেমন লাগে। তো এই দেখো এরমভাবে ধরে ধরেই কিন্তু আমরা সকালবেলা সবাই ছবি তুলেছিলাম। তো আমাদের সবার ছবিগুলো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো তোমাদের এই জায়গাটা কেমন লাগছে আমাকে অবশ্যই জানিও। এই জায়গাটা পুরো বাঁশ দিয়ে তৈরি, আর ওপরে পুরো একদম লাইট ফাইট লাগানো আছে। আর এই যে দেখতে পাচ্ছ টেবিল চেয়ার, এখানেই বসে তোমরা খেতে পারো, enjoy করতে পারো, সব কিছু করতে পারো। আর এর থেকে একটু দূরে, মানে এখান থেকে আমি ক্লোজ করে দেখানোর চেষ্টা করছি তোমাদের, যে এই বর্ডারটার ওপারেই কিন্তু হচ্ছে সমুদ্র। এটা বর্ডার নয়, এটা অ্যাকচুয়ালি জেলেদের থাকার ঘর। তো এর ওপারেই হচ্ছে কিন্তু সমুদ্র, যেখানটা আমরা সকালবেলা তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো দেখো বন্ধুরা, ওখান থেকে বেরিয়ে চলে এসেছি হচ্ছে রাত্রিবেলা আমরা সেই আমের জঙ্গলটায়, যেটা সকালবেলা তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো ওখানে এসেছি আর অনেকটা হাওয়া দিচ্ছে জানো তো, নিচে প্রচুর আম পড়েছিল, আমরা অনেক আম কুড়িয়েছি ব্যাগে। তো তারপরে কিন্তু আমরা চলে গেছিলাম রুমে, আর রুমে গিয়ে খাওয়া দাওয়া করে তারপর আমরা ঘুমিয়েও পড়েছিলাম। আর এই দেখো দিদি আম কুড়িয়ে এনে দিচ্ছে দাদাকে, আর দাদা পুরো গরমে জামা কাপড়ই খুলে ফেলেছে। তার এখানে মানে আমার হাজব্যান্ড আম খুঁজছে অন্য কোথায় কি পড়ে আছে। তো আমি তোমাদের সাথে সবটাই শেয়ার করার চেষ্টা করলাম। আর এরপরে বললামই যে গিয়ে শুয়ে পড়েছিলাম খেয়ে দে, আর মেয়েকে রেখেছিলাম যার দায়িত্বে, তার কাছ থেকে মেয়েকে নিয়েও নিয়েছিলাম। আর এরপরের দিন আমরা ফিরে যাব হচ্ছে বাড়িতে। তো সেদিনের আর কোনো ভিডিও আমি শ্যুট করতে পারিনি। তো চলো, এই ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও। তোমাদের সাথে আবার দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে। টাটা।